বুধবার সকালে বড়ুয়া থানার অন্তর্গত করালিতলা এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। পুলিশের সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম রানা হালদার, বাড়ি কান্দি থানার অন্তর্গত জীবন্তী ভাটপাড়া এলাকায়। মোটরবাইক নিয়ে ফারাক্কা হলদিয়া বাদশাহী সড়কের ওপরে বড়ুয়া থানার করালিতলা এলাকাতে মোটরবাইক নিয়ে যাওয়ার সময় ঘটে এই বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলেই পৌঁছয় বড়ুয়া থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বুধবার সকালে বড়ুয়া থানার অন্তর্গত করালিতলা এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম রানা হালদার, বাড়ি কান্দি থানা অন্তর্গত জীবন্তী ভাটপাড়া এলাকায়। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে তিনি একটি বেসরকারি সংস্থায় কর্মরত ছিলেন। ছুটিতে বাড়িতে এসেছিলেন এবং তারপরেই তিনি মোটরবাইক নিয়ে ফারাক্কা হলদিয়া বাদশাহী সড়কের ওপরে বড়ুয়া থানার অন্তর্গত করালিতলা এলাকাতে মোটরবাইক নিয়ে যাওয়ার সময়ে একটি ডাম্পারের ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বড়ুয়া থানার পুলিশ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
এলে ও মনে করেন ডিউটিতে যায়, ও ও মাসে যে একবার করে আসে, ও ডিউটিতে খেয়ে আসার পর ছুটি কাটিয়ে আবার ও বাইকে আসে, বাইকেই যায়। তারপরে এই এবার ডিউ এসেছিলো, এই বাড়িতে এসে কিছুদিন ঘোরার পরে আর আবার ডিউটিতে যাবে বলে আজকে ভোর পাঁচটার দিকে বেরিয়ে গিয়েছে। পাঁচটার দিকে যাওয়ার পরে তো আমরা তো সব এখানে ওখানে কাজে চলে গেছি। এই ছটা সাড়ে ছটার দিকে আবার শুনছি, মোটামুটি সাতটার দিকে শুনছি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কিন্তু অ্যাক্সিডেন্ট কিসে হয়েছে এখন শুনছি নাকি ডাম্পারে মেরে দিয়ে চলে গিয়েছে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।